কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, বলল সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক না চাও, সিংহাসনে বসে আবার ভাবছো তুমি রাজা হবে? হুম হুম, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসি মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো তোকে কেউ চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হবি তুইও বলিস। হুম হুম, আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সব্বাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেবো চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাঁটাস নিরে, আমি যখন গোঁ বেঁধেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গোঁ গ্যাঁক গ্যাঁক গোঁ গ্যাঁক গ্যাঁত, বন তোলপাড় হট্টগোলে। বাদুড় তখন দিল বলে, ঘুরে ঘুরে দেখছিস সবাই, ভাবছিস রাজা হবি? হুম হুম, শিয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ? আর একজন যে এসে গেছে, আয়েস জোয়ান ইয়ার থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের মালা, এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘই হলো আসল রাজা।